الله أكبر. الله أكبر.
Government of India made a fundamental error in thinking that they could engage in supporting criminal activity against Canadians here on Canadian soil, whether it be murders or extortion or other violent acts. It is absolutely unacceptable.
বাংলাদেশে শেখ হাসিনার নির্বাচিত সরকারের পতন এবং মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের আগমন, এরপর বাংলাদেশে যা ঘটছে তা আপনারা দেখেছেন। হিন্দুদের উপর অকথ্য নির্যাতন, হিন্দু সাধু সন্ন্যাসীদের উপর নির্যাতন, চিন্ময় মহাপ্রভুকে বিনা বিচারে জেলে আটকে রাখা, এই সমস্ত ঘটনার পর এই রাজ্যের অসংখ্য মানুষ সোশ্যাল মিডিয়ায় লিখছেন যে ভারত সরকার কি করছে, মোদী সরকার কি করছে। অ্যাকচুয়ালি সবাই কি আর ফেসবুকে অন্য দেশকে গালাগাল দেবে নাকি মিম বানাবে? ভারত কি করছে তার প্রমাণ, কূটনৈতিক স্তরে কি করছে তার প্রমাণ আমি আপনাদের বারবার দিয়েছি। এবং আজকে ভারত কি করছে এবং ভারতের ক্ষমতা কতটা সেই প্রমাণ আরো একবার দেবো, একটা নয় তিনটে জায়গায়। এক, পাকিস্তান, কিভাবে পাকিস্তানে কোনো জঙ্গি সংস্থা এই ভারতবর্ষে হয়ে যাওয়া, কাশ্মীরে হয়ে যাওয়া Pulwama কাণ্ডের প্রতিশোধ নিল একই রকম ভাবে বাসে বোমা বিস্ফোরণ ঘটিয়ে, সেনাবাহিনীর বাসে। দুই, কিভাবে পাক তালিবান সীমান্তে তালিবান একের পর এক পাকিস্তানের সৈন্যবাহিনীকে উড়িয়ে দিচ্ছে। আর তিন, Canada য় Justin Trudeau ভোকাট্টা। ভারত কূটনৈতিক স্তরে এই মুহূর্তে কি করছে সেটা বোঝার জন্য এই তিনটে ঘটনাই যথেষ্ট। ঠিক কি কি হলো সবটা দেখাবো আপনাদের, শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Pulwama কাণ্ড মনে আছে আপনাদের? 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিন কাশ্মীরে কিভাবে সিআরপিএফ বাহিনীর একটা বাসকে টার্গেট করেছিল পাক আত্মঘাতী জঙ্গি এবং একটা বাসকে উড়িয়ে দিয়েছিল। সিআরপিএফ জওয়ানদের মৃত্যু হয়েছিল আপনারা জানেন, এবং সেটা দেখে পাকিস্তান এবং বাংলাদেশ উল্লাসে ফেটে পড়েছিল। সেই একই ঘটনা এবার ঘটলো পাকিস্তানের Balochistan এ। এক ঘটনা, সেই সেনাবাহিনীর বাস, সেই আধা সামরিক বাহিনী, এখানেও সেই প্যারামিলিটারি ফোর্স পাকিস্তানের বাসে আত্মঘাতী জঙ্গি হামলা চালালো এবং পাকিস্তানের সৈন্যরা মুড়ি মুড়কির মতন উড়ে গেল, ঠিক Pulwama র মতন Balochistan.
এই বালোচ বিপ্লবীরা আর পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না। তারা কোথা থেকে অস্ত্র পাচ্ছে, কোন দেশের সাপোর্ট পাচ্ছে, এটা নিয়ে পাকিস্তানের প্রচুর অভিযোগ রয়েছে। এবং পাকিস্তানের অভিযোগের তীর ভারতের দিকে, যে এই বালোচ জঙ্গিদের নাকি ভারতই সবকিছু সাপ্লাই করছে। যদি ভারতের তরফ থেকে একেবারে অফিসিয়ালি সরকারিভাবে এই সমস্ত কিছু অস্বীকার করা হয়েছে। শুধু দেখা যাচ্ছে যেভাবে কাশ্মীরে পাকিস্তান গেরিলা যুদ্ধ চালাচ্ছে, প্রতিদিন জঙ্গি ঢুকিয়ে ভারতের সেনাবাহিনীকে টার্গেট করছে, জম্মু কাশ্মীর পুলিশকে টার্গেট করছে, সেই একইভাবে এই Balochistan এ কিন্তু একের পর এক পাকিস্তান সৈন্য উড়ে যাচ্ছে। শুধু Balochistan, তালিবান সীমান্তে প্রতিদিন পাকিস্তানের সেনা উঠছে। এই তো সেদিন একেবারে পাক চৌকিতে বিস্ফোরণ হলো, 19 জন পাকিস্তানি সেনার মৃত্যু। প্রতিদিন তালিবান আফগান সীমান্তে, পাকিস্তান সীমান্তে প্রতিদিন পাকিস্তানের সেনারা টার্গেট হচ্ছে। সরকারি হিসেব কি বলছি জানেন? পাকিস্তানের সংবাদপত্র দ্য ডন, অন্য কোনো রিপোর্ট বলছি না, একেবারে পাকিস্তানের মিডিয়া, সবচেয়ে বড় মিডিয়া the ডন, তাদের রিপোর্টে বলছে 2024 সালে Balochistan এবং খাইবার পাখতুনখোয়া, অর্থাৎ Balochistan পাকিস্তান এবং খাইবার পাখতুনখোয়া তালিবান পাকিস্তানের বর্ডারে জঙ্গি হামলার ঘটনা হু হু করে বেড়েছে। 2024 সালে 444টা জঙ্গি হামলার ঘটনা ঘটেছে এবং তাতে 625 জন নিরাপত্তা কর্মী সেনা পাকিস্তানে মারা গেছে। ওই যে বলে না, দেখ কেমন লাগে, শুধু জঙ্গি হামলা করব অন্যের দেশে ঢুকে, কাশ্মীরে ঢুকে, আর নিজের দেশে কি হয় সেটা এবার পাকিস্তান বুঝছে। একদিকে বাঁশ দিচ্ছে Balochistan এর বিপ্লবীরা, অন্যদিকে তালিবানের বিপ্লবীরা। তালিবান এবং Balochistan পাকিস্তানকে এমন কাজ কবজা করে রেখেছে যে তারা এখন কাশ্মীরেও ভালো করে দৃষ্টি দিতে পারছে না। জঙ্গিদের যারা সাপোর্ট করবে তাদের অবস্থা এই একই রকম হবে। Pulwama কাণ্ড এবং তারপর পাকিস্তানে কি হয়, বোমার হামলা হলো, আত্মঘাতী জঙ্গি হামলা করলো, সেই দৃশ্য দেখুন একবার। অন্যদিকে Justin Trudeau, Canada র প্রধানমন্ত্রী, একেবারে ভারত বিরোধিতা শুরু করলেন। কেন? ওই নিজের দেশের সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য। সংখ্যালঘু ভোট কারা? শিখেরা। যে শিখেরা ভারতবর্ষ থেকে গেছেন, Canada তে বসবাস করছে, তাদের। এবং এই শিখেদের আড়ালে কিছু উগ্রপন্থী শিখ, খালিস্তানিরাও ঢুকে আছে। ঠিক যেমন আমাদের বাংলায় তোষণ নীতি চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুসলিমদের তোষণ করছেন, এবং মুসলিমদের তোষণ করার পাশাপাশি কখন যে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং জঙ্গিরা এদেশে ঘাঁটি গাড়ছে, তৃণমূলের নেতারা কাদের voter card, Aadhaar card, passport করিয়ে দিচ্ছে তারা নিজেরাও জানে না। ঠিক সেরকমভাবেই Canada তে শিখেদের পাশাপাশি খালিস্তানি জঙ্গিরা আশ্রয় নিচ্ছে, থাকছে Canada তে, ঘটনা ঘটাচ্ছে ভারতবর্ষে, সেই খালিস্তানি জঙ্গিদেরও একে একে খুঁজে বের করে মারছে কেউ বা কারা। ঠিক যেমন এই যে খালিস্তানের বেশ কয়েকটা যে ফোর্স রয়েছে, খালিস্তান টাইগার ফোর্সের প্রধান হরদীপ সিং নির্জর, তাকে গত বছরের জুন মাসে Canada য় কেউ বা কারা ভারতের বন্ধু উড়িয়ে দিয়েছে। এবং এই Canada য় ভারতবর্ষের শিখদের পাশাপাশি ওখানে ফুলে ফেপে উঠেছে ভারতের নিষিদ্ধ শিখস ফর জাস্টিস এবং বাব্বর খালসার মতন খালিস্তানি সন্ত্রাসবাদী সংগঠনগুলো। এবং একের পর এক খালিস্তানি জঙ্গি কেউ বা কারা উড়িয়ে দিচ্ছে এই জঙ্গিদের। এবং এর বিরোধিতা শুরু করলেন কে? Canada র প্রধানমন্ত্রী Justin Trudeau. কারণ একটাই, ওই সংখ্যালঘু ভোট এবং সংখ্যালঘু শিখেদের ভোট পাওয়ার জন্য তিনি কখন যে এই খালিস্তানি জঙ্গি গোষ্ঠীকে সাপোর্ট শুরু করলেন সেটা ভারত ভালো করেই বুঝতে পেরেছিল। Justin Trudeau কি বলেছিলেন ভারতের বিরোধিতা করে, দেখুন আপনারা।
It is obvious that the government of India made a fundamental error in thinking that they could engage in supporting criminal activity against Canadians here on Canadian soil, whether it be murders or extortion or other violent acts. It is absolutely unacceptable.
Justin ট্রুডোর এই বক্তব্যের পর একেবারে ভারত থেকে কড়া জবাব দেওয়া হয়েছিল। পরপর মুখ খুলেছিলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং বিদেশ দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল। কি বলেছিলেন তারা, ছোট্ট করে দুজনের বক্তব্য একবার শুনেন।
The space which is given to separatists, to extremists, to people who advocate violence. And I think it's not good for the relationship, and I think it's not good for Canada.
So far, Canada has not given any evidence in support of the serious, very serious allegations that they've leveled against India and against Indian diplomats. We also see there is a pattern. The pattern is motivated by political considerations on the part of the Canadian Trudeau government. And there is also, as we have said, is a clear pattern to smear India for reasons best known to them.
এবং তারপরে কি হলো? তারপরে যা হবার তাই হলো। ভারতের বিরোধিতা করলে এই মুহূর্তে ভোকাট্টা হয়ে যাওয়া ছাড়া আর কোনো গতান্তর নেই। Justin Trudeau ভোকাট্টা হয়ে গেলেন, কেউ তাকে পছন্দ করছে না, তার দেশের মধ্যে তার দলের লোকজনই তাকে পছন্দ করছে না। 2025-এর অক্টোবরে আবার Canada তে ভোট, তাকে আদৌ প্রধানমন্ত্রীর প্রার্থী করবে না বলেই এখন অব্দি 100% নিশ্চিত। তাকে পদত্যাগ করতে বাধ্য করা হলো প্রধানমন্ত্রীর পদ থেকে এবং দলের পদ থেকেও জাস্টিন ট্রুডোকে পদত্যাগ করতে হলো। তার প্রধান কারণ হলো শুধুমাত্র জাস্টিন ট্রুডোর ভারত বিরোধিতা। বুঝতে পারছেন এই মুহূর্তে যে এই ভারতবর্ষ এই পৃথিবীর কতটা শক্তিশালী দেশ। আপনারা কোন ভারতবর্ষে বাস করেন?
I'm a fighter. Every bone in my body has always told me to fight because I care deeply about Canadians. I care deeply about this country. I intend to resign as party leader, as Prime Minister, after the party selects its next leader through a robust, nationwide, competitive process.
ফলে যে কোনো রকম মন্তব্য সোশ্যাল মিডিয়ায় করার আগে একবার ভাবতে হবে যে এই মুহূর্তে আন্তর্জাতিক রাজনীতি বা আন্তর্জাতিক ক্ষেত্রে ঠিক কি ঘটছে। এতটা সোজা নয়। ভারত এখন ইন্দিরা গান্ধীর আমলের 1971-এ পড়ে নেই যে মুজিবুর রহমান সাহায্য চাইলেন আর ইন্দিরা গান্ধী সেনাবাহিনী পাঠিয়ে দেন, আমরা এখান থেকে নরেন্দ্র মোদী সেনাবাহিনী পাঠিয়ে দেবে, বাংলাদেশকে দখল করে নেবো, আর এরকম পরিস্থিতি ঠিক নয়। কিন্তু কূটনৈতিক স্তরে যারা খেলতে পারবে তারাই এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ। এবং গর্ব করুন, আমার আপনার দেশ এই মুহূর্তে পৃথিবীর 3 থেকে 4টে সবচেয়ে শক্তিশালী দেশের অন্যতম। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন পর্যন্ত বলেছেন যে এই মুহূর্তে আমেরিকা এবং চীন ছাড়া একমাত্র ভারত আমাদের চেয়ে এগিয়ে আছে। পুতিন বলছেন এই মুহূর্তে বিশ্বের 4টে শক্তিধর দেশের মধ্যে আমেরিকা এবং চীনের পরে ভারত আসছে। ইউক্রেনের সঙ্গে যুদ্ধের পর রাশিয়ার অবস্থাটাও বেশ খারাপ। আমেরিকা, রাশিয়া, চীন এবং ভারত এই 4টে দেশের নাম একসঙ্গে উচ্চারিত হচ্ছে। বাংলাদেশকে ভারত এখন নিজেদের শত্রু বলে মনেই করে না। বাংলাদেশে যেরকম মূর্খামি চলছে আর বেইমানি চলছে, ভারত এখন অবধি পাত্তা দেয়নি। পাত্তা দেয়নি বলেই ইউনূস সরকারের একেবারে হাতে পায়ে ধরার পর ভারত সরকার চালও পাঠিয়ে দিয়েছে। যারা কলকাতা দখলের স্বপ্ন দেখছে, যারা বাংলা, বিহার, উড়িষ্যা দখলের স্বপ্ন দেখছে, 7 দিন যদি ভারত চাল না পাঠায় না, তারা না খেয়ে মরবে। ফলে বাংলাদেশকে এখনো নিজেদের শত্রু বলে মনেই করছে না ভারতবর্ষ। যদিও মোহাম্মদ ইউনূস নিজের গদি বজায় রাখতে ভারতের সঙ্গে বিরোধিতা শুরু করেছেন। মোহাম্মদ ইউনূস চান যে ভারত কোনো ড্রাস্টিক পদক্ষেপ নিন। এই প্রতিবেদন যখন করছি আজকেও একই খবর, মালদা সীমান্তে বিজেপি বর্ডার গার্ড বাংলাদেশ তারা রীতিমতো বিএসএফ কে সীমান্তে বাধা দেওয়া থেকে বারণ করছে আমাদের এলাকায়। আর অন্যদিকে ত্রিপুরা সীমান্তে একেবারে অনুপ্রবেশকারীরা বিএসএফ এর সঙ্গে হাতাহাতি করছে, যাতে বিএসএফ গুলি চালায়, ঝামেলা লাগে। কিন্তু মোহাম্মদ ইউনূসের এই বুদ্ধির কূটবুদ্ধিকে এখন অবধি ভারত খুব একটা পাত্তা দেয়নি। কি ভাবছেন? ভারত কূটনৈতিক খেলা খেলছে। সবসময় যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেই বিপ্লবী হতে হবে বা ব্যবস্থা নিতে হবে, অন্তত আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বা আন্তর্জাতিক ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে না। তাই বোকার মতন বলবেন না যে ভারত কি করছে, কেন্দ্রীয় সরকার কি করছে। ভারত কি করছে তার প্রমাণ আপনারা আন্তর্জাতিক দুনিয়ায় যদি খবরের সন্ধান করেন তাহলে হাতে নাতে দেখতে পারবেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।